আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় কিন্তু আমিও ভীষণ ভালো আছি। তবে হ্যাঁ, আমার গলাটা কিন্তু অনেকটাই বসা, আমার ভয়েসটা শুনে নিশ্চয়ই বুঝতে পারবেন। গত দুই তিন দিন ধরে আমি একটু অসুস্থ, তো আলহামদুলিল্লাহ আগের তুলনায় একটু ভালো আছি। আসলে সুস্থতা যে কত বড় নিয়ামত, অসুস্থ হলেই কিন্তু সেটা ফিল করা যায়। আর এখন কিন্তু কম বেশি সব জায়গায় ভাইরাস জ্বরগুলো হচ্ছে, গ্রামে বলেন শহরে বলেন যেখানেই বলেন না কেন। আমার হাতে যে মরিচ গাছটা দেখা যায়, এটাকে আমাদের এখানে বোম্বাই মরিচ বলা হয়, অনেকে কিন্তু এটাকে নাগা মরিচও বলে। এই মরিচগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে, কারণ সুন্দর একটা স্মেল আসে মরিচ থেকে। আর যখন ডাল রান্না করা হয় সেখানে তো একটা মরিচ দিয়ে দিলে হয়ে যায়, এত ভালো লাগে। তো অনেক দিন হয় এই গাছটার কোনো যত্ন নেওয়া হয় না সময়ের কারণে, তা আজকে একটু স্প্রে করে দিয়ে দিচ্ছি। এর কারণ হচ্ছে এই মরিচ পাতাতে কিন্তু পোকা আক্রমণ করে সবচাইতে বেশি, জানি না কেন এই আক্রমণটা করে। তো একটু স্প্রে করে দিলে হয় কি অনেক দিন পর্যন্ত ভালো থাকে, পাতাগুলো সুন্দর থাকে, অনেক ফুল বের হয়। আজকের আকাশটা খুবই নীল, সাথে ছোট ছোট মেঘের কণা, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, সাথে কিন্তু প্রচুর রোদ। আমি তো সব সময় পুকুরে কাজ করি, পুকুরে গোসল করি, আর পুকুরের পানিগুলো এত সুন্দর, এত পরিষ্কার, উপরের যে আকাশের দৃশ্যটা সেটা কিন্তু একেবারে পানিতে দেখাচ্ছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। তো পুকুরে গোসল করতে এসে একটু ভিডিও ক্যাপচার করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য, এত ভালো লাগে কি বলবো। আল্লাহ তাআলা পৃথিবীটাকে কত সুন্দর করে সাজিয়েছেন, সেই সাথে আমাদের জন্য কত নিয়ামত রেখেছেন। আসলে শুকরিয়া করে কখনোই শেষ করা যাবে না। চলে এসেছি গাছ থেকে কিছু শাক তোলার জন্য। শাকগুলো এতই তাজা, আমি যখন গাছের নিচে আসি দেখলে আমার প্রাণটা এমনিতেই জুড়িয়ে যায়। আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে রয়েছি তাদের অনেকেরই একটা ধারণা থাকে যে প্রচুর টাকা ইনকাম করতে গেলে প্রচুর পরিশ্রম করতে হয়, বলতে গেলে মানে ঘাম ঝরাতে হয়। ঘাম না ঝরালে কিন্তু টাকা ইনকাম করা যায় না। এই ধারণাটা কিন্তু কম বেশি সবার ভিতরেই কাজ করে। আপনারা চারদিকে একটু লক্ষ্য করলে দেখবেন অনেকেই প্রচুর টাকা ইনকাম করছে শুধু বুদ্ধি দিয়ে, পরিশ্রম দিয়ে নয়। পরিশ্রমের পাশাপাশি কিন্তু তাদের বুদ্ধিটাই সবচেয়ে বেশি কাজে লাগায়। আমরা যারা গৃহিণী, যারা সংসার লাইফে রয়েছি, আমরা যদি সংসারের কাজের পাশাপাশি একটু বুদ্ধি খাটিয়ে চলি, যেমন ধরুন অবসর সময়ে গাছ রোপণ করা, টিউশনি করা, হাঁস মুরগি পালন করা, এই সকল কাজের মাধ্যমেও কিন্তু আমরা আমাদের সংসারটাকে সুন্দরভাবে সাজাতে পারি। অবসর সময়টা হেলে দুলে না কাটিয়ে আমরা যদি বাড়িতে সবজি গাছ রোপণ করি, দেখা যায় প্রত্যেকটা সংসারে সবজির চাহিদা প্রচুর থাকে। তাহলে দেখা যায় সবজির অনেক চাহিদা আমরা বাড়ি থেকেই পূরণ করতে পারি, যেটা আমাদের সংসারের জন্য অনেকটাই হেল্প হয়। আমরা যখন লেখাপড়া করতাম, যখন অঙ্কের বিষয়টা আসতো তখন কিন্তু আমাদের সূত্রটা শেখা লাগতো। সূত্রটা শিখলে তখন কিন্তু আমাদের অঙ্ক করতে একদম সহজ হয়ে যেত। তেমনি সংসারকে সুন্দরভাবে সাজাতে চাইলে এরকম বুদ্ধি করেই কিন্তু প্রত্যেকটা নারীকে চলতে হয়। কথা বলতে বলতে আমার কিন্তু শাকগুলা তোলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি এখানে কিছু শাক নিয়েছি, সাথে কিছু ডগা নিয়েছি। আমার কাছে যখনই শাক রান্না করি না কেন ডগাটাই সবচেয়ে বেশি ভালো লাগে। আর এরকম ডগা দেখলে নিশ্চয়ই সবার খেতে ইচ্ছে করে, তাই না? কম বেশি সবাই জানেন অসুস্থ হলে কিন্তু তখন মুখের রুচিটা আর থাকে না, তখন মনে হয় যে এটা খাবো না ওটা খাবো, কোনটা খেলে একটু ভালো লাগবে। তো আজকে সেজন্যই কিন্তু শাক তোলা। এর পাশাপাশি নিয়েছি সয়াবিন। এই যে সয়াবিন দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে আমাদের ক্ষেতের। অনেক দিন হয় সয়াবিন খাওয়া হয় না, তো আজকে সয়াবিনের ভর্তা তৈরি করে নিব। এই সয়াবিন কিন্তু ডাল রান্না করেও খাওয়া যায়, ডাল রান্না করে খেলে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আজকে আমি কিছু ভর্তা তৈরি করে নিব। হাঁস মুরগি পালন করা এটা কিন্তু প্রত্যেকটা নারীর একটা শখ বা ইচ্ছা, যে যেটাই বলেন না কেন। আমি মাশাআল্লাহ অনেক মুরগি পালন করি, তো মুরগিগুলো ওইভাবে দেখাতে পারি না। মুরগিগুলো দেখা যায় যখন একটু ভিডিওতে ক্যাপচার করে নিতে চাই তখন কিন্তু একটু ঝামেলা করে। মানুষের ভিতরে যেরকম হিংসা রয়েছে, মুরগির ভিতরেও কিন্তু ওইরকমই হিংসা রয়েছে। আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। যাদের ঘরে বাচ্চা আছে তাদের কিন্তু কম বেশি মুরগিটা সব সময় ঘরে থাকতে হয়। তো আমরা গৃহিণীরা যদি একটু বুদ্ধি খাটিয়ে কয়েকটা মুরগি পালন করি, দেখা যায় আমাদের ডিমের চাহিদাটা কিন্তু এখান থেকেই আমরা পূর্ণ করতে পারি। সেই সাথে কিন্তু এই যে যাদের ঘরে বাচ্চা আছে তাদের ঘরে কিন্তু সব সময় মুরগি লাগে, তো ওই মুরগির চাহিদাটাও কিন্তু আমরা এখান থেকেই পূরণ করতে পারি। আমরা যেটা কিনে খাবো সেটা কিন্তু আমাদের এখান থেকেই সাশ্রয় হয়ে যায়। সেই সাথে আমরা অনেক হেলদি খাবার খেতে পারি। দেশি মুরগির স্বাদ কিন্তু অতুলনীয়। ফার্মের মুরগি চাইতে দেশি মুরগিটা ছোট হলেও কিন্তু ভীষণ স্বাদ। যারা বাসা বাড়িতে থাকেন অথবা শহরে থাকেন তারা ছাদে অথবা ব্যালকনিতে কিন্তু এরকম দুই চারটা মুরগি আপনারা পালন করতে পারেন। অনেক সময় দেখা যায় আমরা অনেক খাবার কিন্তু অপচয় করি বা ফেলে দিই। বাড়িতে যদি এরকম কয়েকটি মুরগি থাকে, ওই যে ফেলে দেওয়া খাবারগুলো, ওই ফেলে দেওয়া খাবারগুলো কিন্তু আমরা মুরগিকে দিতে পারি। মুরগি কিন্তু খুব অনায়াসেই সব খাবার খেতে পারে, যেমন ধান, ভাত, চাল, সেই সাথে তরকারি। অনেক সময় দেখা যায় অনেক তরকারি কিন্তু আমাদের এমনি সেমনি অতিরিক্ত হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, তখন কিন্তু আমরা ফেলে দিই। হালকা কিছু ভাত দিয়ে তরকারি মেখে মুরগিকে দিলে মুরগি কিন্তু খুব সুন্দর করে খায়। এটা হয়তোবা অনেকেই জানেন, আবার অনেকে নাও জানতে পারেন। তো যাই হোক, এখানে আমি দুইটা পেয়ারা কেটে নিয়েছি। জানেন তো আমাদের বাড়িতে পেয়ারা গাছ রয়েছে।
পেয়ারাগুলো যেরকম নরম ছিল সেই সাথে খুবই মিষ্টি ছিল। আসলে গাছের পেয়ারা বলে কথা, গাছ পাকা পেয়ারা সত্যি ভীষণ মজার। অনেক সময় দেখা যায় এরকম করে পেয়ারা কেটে নিলে সেটাতে লবণ মরিচ মেখে তারপরে খাওয়া হয়, কিন্তু পেয়ারাটা মিষ্টি হওয়াতে আর সেটা আজকে আর করিনি, কারণ এমনিতেই ভীষণ ভালো লাগতেছে। আর এখানে সয়াবিনগুলো ভেজে নিচ্ছি, যেহেতু ভর্তা তৈরি করব। অনেকে কিন্তু সিদ্ধ করেও ভর্তা করে, তবে ভেজে নিলে ভর্তা করলে কিন্তু সুন্দর একটা স্মেল আসে আর ভীষণ ভালো লাগে খেতে। আমি যখনই সয়াবিনের ভর্তা করি সব সময় কিন্তু এভাবেই ভর্তাটা তৈরি করে নিই। দেখতেই পাচ্ছেন আমার মাটির চুলা। আমি অনেক সময় বলি যে আমি মাটির চুলায় রান্না করি, আর মাটির চুলার তাপ কিন্তু প্রচুর থাকে, খুব তাড়াতাড়ি কিন্তু রান্না হয়ে যায়। সয়াবিনের ভর্তা পাটায় বেটে করলে কিন্তু অনেকটাই মজা, আর ব্লেন্ড করে নিলে কিন্তু আরও বেশি সহজ হয়। তো আজকে আমি ব্লেন্ড করে নিব। দেখা যায় ব্লেন্ড করে অনেকগুলো গুঁড়া একত্রে যখন রেখে দেওয়া হয় একটা বয়ামা করে, যখনই প্রয়োজন হয় অল্প অল্প করে কিন্তু ভর্তা তৈরি করে নেওয়া যায়। প্রতিদিনের ঝামেলা চাইতে একবারই ঝামেলা শেষ হয়ে যায়। যখনই ইচ্ছে হয় দুটা পোড়ামরিচ মেখে সাথে একটা পেঁয়াজ দিয়ে কিন্তু শর্টকাটে ভর্তাটা তৈরি করে নেওয়া যায়। আজকে আমি ঠিক ওইভাবেই ভর্তাটা তৈরি করে নিব হাতে মেখে। শিলপাটায় ভর্তা করলে সেটার মজা একরকম, আর হাতে মেখে যে ভর্তাটা করা হয় সেটার মজাও কিন্তু অন্যরকম। দুটার মজা কিন্তু দুই রকম, তবে দুটোই কিন্তু খেতে ভালো লাগে। এখনকার যুগটা কিন্তু সিস্টেমে চলার যুগ। যুগের সাথে সাথেও কিন্তু নিজেদেরকে আপডেট করতে হয়। আপডেট না করলে অনেক সময় দেখা যায় আমরা অনেক কাজেই কিন্তু পিছিয়ে যাই। আমি নিজের চোখে দেখেছি আমার সাথে চলা অনেক মানুষই কিন্তু জীবনে খুব তাড়াতাড়ি পরিবর্তনশীল হয়েছে। আর এই যে পরিবর্তনশীল হয়েছে এটা কিন্তু একমাত্র তার বুদ্ধির কারণেই হয়েছে। বুদ্ধি খাটিয়ে সিস্টেম করে চলেছে বিদায়ী কিন্তু তার স্থানটা সে সুন্দরভাবে তৈরি করতে পেরেছে। আমরা সিস্টেম মতো নিজেকে আপডেট করতে না পারার কারণেই কিন্তু আমরা অনেকটাই পিছিয়ে রয়েছি। সিস্টেম করেই কিন্তু সংসার লাইফে টাকা রোজগার করতে হয়, কাজকর্ম করতে হয়, তাহলেই কিন্তু সফলতা আনা যায়। বর্তমান যুগে দাঁড়িয়ে একভাবেই যে টাকা ইনকাম করব এই ধারণাটা একদম আমাদের মাথা থেকে মুছে ফেলতে হবে। আমরা যদি একটা দিক নিয়ে পড়ে থাকি তাহলে কিন্তু আমরা কখনই টাকা বাড়াতে পারবো না, সঞ্চয় করতে পারবো না, সেভিংস আমাদের কখনই হবে না। আমাদের কিন্তু নানান দিক খুঁজতে হবে। একটা ইনকাম দিয়েই কিন্তু আমাদের পারিবারিক, সাংসারিক অসুস্থতা, শখ আহ্লাদ সব কিছু পূরণ করাটা একদম কষ্ট হয়ে যায়। আমরা একদিকে ইনকাম করে পাঁচ দিকে খরচ করে কিন্তু কখনই সঞ্চয় করতে পারবো না, কারণ আমাদের ইনকামের থেকে খরচটা সবচাইতে বেশি হয়ে যায়, যার কারণে ইনকাম করতে গেলে নানান দিক খুঁজতে হবে। সংসারে শুধু বসে বসে শুধু রান্না বাড়া, বাচ্চা সামলানো এসব নিয়ে বসে থাকলে কখনই চলবে না।
আমরা গৃহিণীরা একটু বুদ্ধি খাটিয়ে চাইলেই কিন্তু সব কিছু করতে পারি। ধৈর্য এবং বুদ্ধি এই দুটা কাজে লাগিয়ে কিন্তু অনেক নারী জীবনে সফল হয়েছে। আমার ঢেঁড়স গাছে মাশাআল্লাহ অনেক ফুল এসেছে, দেখতে ভীষণ সুন্দর লাগছে, যার কারণে ভিডিওতে একটু ক্যাপচার করে নিলাম। যেহেতু বৃষ্টি হয়েছে, পানির ছোট ছোট ফোঁটাগুলো কিন্তু একদম ফুলের ভিতরে সেজে আছে। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।